আজ এমন এক সত্যের মুখোমুখি আপনি হতে চলেছেন যা জানলে আপনার আত্মা কেঁপে উঠবে, থমকে যাবেন, হঠাৎ করেই চোখ দিয়ে অনবরত জল গড়িয়ে পড়বে। এটি কোনো সাধারণ ভিডিও নয়। আপনি যেখানে এসেছেন, এই বার্তা শুনছেন, এটি হলো আপনার সেই সত্য জানার বিশেষ উপলব্ধি যা universe থেকে আপনার কাছে আশীর্বাদ রূপে এসেছে। আপনি সেই পবিত্র আত্মা যার কাছে মহাবিশ্ব এই বার্তা পাঠিয়েছেন, যে সত্য আপনার জানা এই মুহূর্তে খুবই প্রয়োজন। ঈশ্বর যখন তোমার উন্নতি চায়, তুমি কি জানো তোমার সাথে কি কি ঘটনা ঘটতে শুরু করে? কিভাবে তোমার জীবনে হঠাৎ পরিবর্তনের মুখোমুখি তোমাকে হতে হয়? হঠাৎ করেই জীবন যেন এলোমেলো হয়ে যায়। এই জীবন পরিবর্তনের মুহূর্তে তুমি নিজেকে কি একাকিত্ব অনুভব করো? তোমার মধ্যের সেই পরিবর্তনের আসল কারণ কখনো কি খোঁজার চেষ্টা করেছো? তুমি কি জানার চেষ্টা করেছো? আসল রহস্য আজ জানতে চলেছ। তার আগে তুমি যদি universe কে বিশ্বাস করো, universe কে ভালোবাসো এবং এই ভিডিওটি অন্তর থেকে গ্রহণ করছো, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে thank you universe লিখতে ভুলো না, কারণ এটি হবে মহাবিশ্বের প্রতি তোমার কৃতজ্ঞতা। I am sorry, please forgive me, thank you universe, I love you universe. আমি আশা করব এই হো ও পোনো পোনো, এই I am sorry, please forgive me, thank you universe, I love you universe, এটা সকলে বলেছ যারা এই বার্তা শুনছ। এটি শুধুমাত্র কোনো শব্দ নয়, কোনো বাক্য নয়, এটি হলো তোমার পূর্ণতার, অর্থাৎ তোমার পরিপূর্ণতার এক বিশেষ সংকেতের মাধ্যম বা সত্য। universe এর প্রিয় আত্মা, পবিত্র আত্মা, তাহলে জানো ঈশ্বর যখন তোমার উন্নতি চায়, তোমার ভাগ্যের পরিবর্তন চায়, তখন তোমার সাথে কি কি ঘটে? তখন তোমাকে হতাশ করে, অর্থাৎ তুমি যেন হতাশাগ্রস্ত হয়ে পড়ো, যেন মনে হয় সব কিছু থেকে তুমি বঞ্চিত হচ্ছ, তোমার জীবন থেকে সব কিছু যেন হারিয়ে যাচ্ছে, যেন এক অদ্ভুত হতাশা তোমাকে গ্রাস করেছে।
ঈশ্বর তোমাকে একাকী করে তোলে। তোমার চারপাশে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের থেকে যেন তুমি খারাপ ব্যবহার, খারাপ আচরণ, অবহেলা এইসব পেতে শুরু করেছো। হঠাৎ করেই যেন তোমার জীবনে ঝড় নেমে আসে, যেন চেনা মানুষগুলোকেও তোমার অচেনা মনে হয়। তবে সকলে নয়, তোমার জীবন থেকে ঈশ্বর বা universe সেই মুহূর্তে এমন কিছু মানুষদের সরিয়ে দেন যারা নেতিবাচক সত্তায় আবদ্ধ, অর্থাৎ তাদের নেতিবাচক চিন্তা, নেতিবাচক ভাবনা এবং নেতিবাচক শক্তি তোমার জীবনে বিশেষ প্রভাব বিস্তার করছে, যার ফলে তোমার জীবনটা অন্ধকারে আচ্ছন্ন হয়ে পড়ছে। তুমি তাদের সাথে মিলেমিশে একাকার হচ্ছ, কিন্তু তুমি জানো না যে তুমি তাদের সাথে যে সময় অতিবাহিত করছো তা তোমার মূল্যবান সময়। তুমি নিজেকে চিনতে, নিজেকে জানতে অনেকটা দেরি করে ফেলছো, আর তোমার এই নিজ সত্তাকে চিনতে দেরি হওয়ার কারণেই যে তুমি পিছিয়ে পড়ছো। তাই তোমার একাকিত্ব খুবই জরুরি, কারণ যত তুমি একা হবে ততই তুমি ঈশ্বরের সত্তাকে অনুভব করতে পারবে। তুমি ঈশ্বরকে খুঁজবে, তুমি ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হতে চাইবে। তিনি তোমাকে ক্লান্তও করেন, কারণ তুমি ক্লান্ত হবে, তুমি হাঁপিয়ে যাবে। তোমার জন্য সামনে যে অপেক্ষা করছে বড় উপহার, তোমার জীবনে আসল পরিবর্তন, তোমার ভাগ্যোন্নতি ঘটছে। তার পূর্বে তোমাকে এই ক্লান্তকর পথ পাড়ি দিতে হবে। এই পথে অনেক যন্ত্রণা, অনেক ব্যথা তোমাকে সহ্য করতে হবে। এমনও ঘটনা তোমার সাথে ঘটতে পারে যে ঘটনা ছিল অপ্রত্যাশিত। তোমাকে লড়াই করতে হবে তোমার ভাগ্যের সাথে, তোমাকে লড়াই করতে হতে পারে চরম দারিদ্রতার সাথে, চরম সংকটের মুখোমুখি তোমাকে পড়তে হতে পারে এবং এই সংকটজনক পরিস্থিতি থেকে তোমাকে একাই বেরিয়ে আসতে হবে, কারণ তোমার পাশে সেই মুহূর্তে কেউ থাকবে না। ঈশ্বর সকলের থেকে তোমাকে স্বতন্ত্র করবে, আলাদা করে দেবে। আর এই রকম পরিস্থিতিতে তুমি ক্লান্ত অনুভব করবে, তুমি হাঁপিয়ে উঠবে, তবুও তুমি হেরে যাবে না। তোমার শক্তিকে তুমি ধরে রাখো। তিনি তোমাকে এমনও পরিস্থিতির মুখোমুখি করবেন যেখানে তুমি অস্বস্তিতে পড়বে। হতে পারে কোনো একটা বিশেষ অনুষ্ঠান, সেখানে সকলে দামি দামি উপহার এনেছে, কিন্তু তোমার সামর্থ্য নেই দামি উপহার নেওয়ার। সেখানে তোমাকে অযথা কেউ হেয় করতে পারে, ছোট করতে পারে, বা এমন পরিস্থিতি যেখানে হঠাৎ করেই অপ্রত্যাশিতভাবেই তুমি অস্বস্তিতে পড়ে গেলে।
এমন এক অস্বস্তি যা তুমি এর আগে কখনো পড়নি। তাই জেনে রেখো, তিনি তোমার জীবনে উন্নতি আনার আগেই তোমাকে এই রকম পরিস্থিতির মুখোমুখি হতে হবে। কিন্তু একটা কথা অবশ্যই মনে রেখো, ঈশ্বর, universe বা god, প্রভু, আল্লাহ যাই বলো না কেন, যে শক্তি, যে পাওয়ার, যে এনার্জি আমাদের প্রকৃতিতে আছে, সেই এনার্জি বা universe বা মহাবিশ্বের সেই শক্তি কখনোই কিন্তু তোমাকে ব্যর্থ করবে না, অর্থাৎ তোমাকে হারিয়ে দেবে না। তোমাকে বারবার এই চড়াই উতরাই জীবনের এই পরীক্ষার মুখোমুখি ফেলবে। তুমি ভাববে, কেন তোমার সাথে এমন হচ্ছে, কেন বারবার তুমি এভাবে কষ্ট পাচ্ছ, কেন বারবার তুমি হতাশ হয়ে পড়ছো, তুমি ক্লান্ত হয়ে যাচ্ছ, তুমি হাঁপিয়ে যাচ্ছ, তোমার জীবনটা যেন দুর্বিষহ হয়ে উঠেছে। কিন্তু তুমি ব্যর্থ হবে না, কারণ তোমার মধ্যে থাকবে ঈশ্বরের আশীর্বাদ, যা তোমাকে অসাধারণ ক্ষমতার অধিকারী করে গড়ে তুলেছে। তুমি থাকবে তোমার অদম্য ইচ্ছাশক্তি এবং আত্মবিশ্বাসে ভরপুর। তোমার অন্তরাত্মার সুদৃঢ় বিশ্বাস, তোমার কর্ম, তোমার প্রচেষ্টা তোমাকে সেই উন্নতির পথে পরিচালিত করবে। আর যা তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে তা হলো তোমার ইচ্ছা শক্তি, তোমার জেদ, তোমার আগ্রহ, তোমার দৃঢ়তা। তাই লক্ষ্য স্থির রাখো, মহাবিশ্বের এই উন্নতির এক একটা পর্যায়ে তোমাকে এই এক একটা পরীক্ষার মুখোমুখি হতে হবে, আর তুমি অবশ্যই উত্তীর্ণ হবে।
এতক্ষণ।
এই বার্তা যারা শুনেছ তাদের জীবনের সাথে অবশ্যই কিছু না কিছু মিলবে, আর যাদের মিলবে না তাদের দুর্ভাগ্য। মহাবিশ্বের এই বার্তাকে গ্রহণ করো। Thank you universe, thank you.